কোরআনুল করিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাদিসে কারীমার মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার দয়াল নবীজি ইরশাদ করেন, আদিবু আওলাদাকুম আলা সালাসা খিসালিন আলা হুব্বে নবিয়িকুম ওয়া আহলে বাইতি ওয়া কিরাতিল কুরআন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন যে আমার নবীজির দন্দান মোবারক শহীদ হয়েছে তাইফের ময়দানে। তাইফবাসী মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছেন, কিন্তু কোনো বিনিময় চাই নাই, উজরত চাই নাই। একটা বিষয় আমার নবী চেয়েছেন আমাদের কাছে, সেটা হচ্ছে কি, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কি উজরত চেয়েছেন, কি মানা চেয়েছেন? আমার নবীজি বলতেছেন, তোমরা আমার আহলে বায়াতদেরকে ভালোবাসবে। উচ্চ আওয়াজ বল সুবহানাল্লাহ। আমার আহলে বায়াতদেরকে কি করবে? ভালোবাসবে। আমি এই জিনিসটা তোমাদের কাছে চাইতেছি, আমি অন্য কোনো জিনিস চাচ্ছি না, চাই নাই, চাইবো না। একটা জিনিস চাচ্ছি আমি, সেটা হচ্ছে তোমরা জান প্রাণ দিয়ে আমার আহলে বায়াতকে কি করবে? ভালোবাসবে, মহাব্বত করবে। হাদিসে কারিমার মধ্যে আমার দয়াল বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসা খিসালিন, তোমরা তোমাদের সন্তানদেরকে, ছোট্ট ছোট্ট আমাদের সন্তান আছে না, এই সন্তানগুলি যেন পথভ্রষ্ট না হয়ে যায়, দিন হারা মাযহাব হারা যেন হয়ে না যায়, অলি বিদ্বেষী যেন হয়ে না যায়। বর্তমান অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যারা আল্লাহর ওলিদেরকে মহাব্বত করি, ভালোবাসি, আমাদেরকে একটা উপাধি তারা দিয়ে দেয়, সেটা কি? আমাদের বলে মাজার পূজারী। উচ্চ আওয়াজ বলে নাউজুবিল্লাহ। আমাদেরকে বলে আমরা ভণ্ড, আমাদেরকে বলে আমরা বেদাতি, আমাদেরকে বলে আমরা শিরিককারী। অথচ শিরিক কি? শিরিক হচ্ছে আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা। আল্লাহ যা পারেন এইরকম অন্য কেউ পারে, এটা ধারণা করা, বিশ্বাস করা। আমরা কোনোদিন এই ধারণা করি না যে আল্লাহ যা করতে পারেন আল্লাহর ওলিরা তা করতে পারেন। আমরা কি ধারণা করি? করি না। তবে আল্লাহর ওলিদেরকে আল্লাহ স্পেশাল কিছু পাওয়ার দিয়েছেন। কি দিয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, কি বলতেছেন?
ওয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদত করতে করতে বান্দাদের মধ্যে কিছু বান্দা এমন হয়ে যায়, বান্দাদের মধ্যে কিছু বান্দা এমন হয়ে যায়, কি হয়ে যায়? তার চোখগুলি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, তার জবানটা আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, তার হাতটা আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, তার পাটা আল্লাহর কুদরতি পা হয়ে যায়। এই জন্য রাসূল বলেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিন, তোমরা আল্লাহর ওলিদের নজরকে ভয় করো। কি করো? নজরকে ভয় করো। কেন ভয় করবে? ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কারণ তাদের নজরে যদি কেউ ভালো নজরে পড়ে যায়, মায়ার নজরে পড়ে যায়, মহাব্বতের নজরে পড়ে যায়, ওই ব্যক্তি বেনামাজি হলো, শরাবখোর হলো, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি আল্লাহর ওলিদের খারাপ নজরে পড়ে যায়, বদ নজরে পড়ে যায়, ওই ব্যক্তির দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? আদিবু আওলাদাকুম, ছেলে মেয়েদেরকে আদব শিক্ষা কি দাও? আদব শিক্ষা দাও। আলা হুব্বে নবিয়িকুম, নবীর প্রেম, নবীর ভালোবাসা তোমরা তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেম কি জিনিস? নবীর ভালোবাসা কি জিনিস? এশক কি জিনিস? নবী আমাদের মতো মানুষ এটা মনে করে নাকি? আমি যা নবীও তা, এটা মনে করে নাকি? বর্তমান সময় আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা নবীকে আমাদের মতো মানুষ বলে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। বান্দার মধ্যে তিন প্রকার বান্দা আছে। সবাই তো মানুষ, সবাই কি রক্ত মাংস সবার মধ্যে আছে নাকি নাই? আমাকে কাটলেও রক্ত বের হবে, আপনাকে কাটলেও রক্ত, যে আল্লাহকে মানে না তাকে কাটলেও কি বের হবে? রক্ত বের হবে। প্রত্যেকের মাথার মধ্যে মগজ আছে, বুকের মধ্যে কলিজা আছে, শরীরের মধ্যে বেলেট আছে, রক্ত আছে। সবার দেখা আকৃতি একই রকম, কিন্তু তার তাকওয়ার দিক থেকে বান্দাকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? আব্দে রকিক, আব্দে আবিক, আব্দে মাজুন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। বান্দাদের মধ্যে কিছু বান্দা আছে আল্লাহকে মানে না, কাফের মুশরিক, তারা কি বান্দা না? বান্দা নাকি বান্দা না? তারাও তো আল্লাহর বান্দা, তাদেরকে আল্লাহ খাওয়াই, আল্লাহ তাদেরকে পড়াই, আল্লাহ তাদেরকে দুনিয়া করার সুযোগ দিয়েছেন। কথা বলেন ঠিক নাকি বেঠিক? আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ দুনিয়া করার সুযোগ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ ভালো মন্দ করার সুযোগ দিয়েছেন। এক শ্রেণীর বান্দা আছে যারা আল্লাহকে মানে না, আবার এক শ্রেণীর বান্দা আছে যারা আল্লাহকে মানে, আবার গুনার কাজও
করে।
আল্লাহকে মানে, ইবাদত করে, মাঝে মধ্যে গুনার কাজও করে। আবার এক শ্রেণীর বান্দা আছে যারা কোনো গুনাহের ধারে কাছেও, গুনাহের ধারে কাছেও, তারা হচ্ছে আব্দে মাজুন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কারা? হাদিসের মধ্যে আছে মান রাআ যিকরুল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ পড়ে, যাদের মধ্যে ফরজ আছে, যাদের মধ্যে ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, মুস্তাহাসান আছে, সমস্ত ইবাদত বন্দিগি যাদের মধ্যে আছে, ইবাদত করতে করতে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, হাদিসের মধ্যে আছেন, আমি চাইলে আল্লাহ দিতেও পারেন, না দিতেও, আমার দোয়া কবুল হতেও পারে, না হতেও, আমি দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। আল্লাহর ওলিরা যখন কিছু চাই, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, আমার দয়াল বলেন আল্লাহর ওলিরা যখন কোনো কিছু চায় আমার আল্লাহ না দিয়ে আর পারেন না। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলিদের উসিলা দিয়ে কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। এখানে আমরা কোনো বেদাত করি না, শিরক করি না, আমরা এখানে মাজার পূজাও করি। পূজা করে হিন্দুরা, কারা করে? মুসলমান কি পূজা করে?
না।
মুসলমান পূজা করে না, মুসলমান ইবাদত করে। এই জন্য যারা আমাদের বুঝে না, ভুল বুঝে, তাদেরকে বলবো ভাই, মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে যখন আপনি আসবেন আপনার কাছেও ভালো লাগবে, কারণ এখানে কোনো গুনাহের কাজে আমরা জড়িত নই। আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে সন্তানদেরকে আদব শিক্ষা দাও। কি শিক্ষা দাও? আদব শিক্ষা দাও। নবী মহামানব, আল্লাহর প্রেরিত রসুল, পৃথিবীর মধ্যে আল্লাহর পরে যার স্থান উনি হচ্ছেন আমার দয়াল নবী। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আমার রসুল বলেন আলা হুব্বে আহলে বাইতি। দুই নম্বর শিক্ষা হচ্ছে মা বাবার জন্য, সন্তানদের জন্য। মা বাবা তাদের সন্তানদেরকে আহলে বায়াতের প্রেম শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে?
আহলে বাইত।
আহলে বায়াতের প্রেম শিক্ষা দিবে। এবার আসেন আহলে বায়াত কারা? আহলে বায়াত হচ্ছে আমার দয়াল বলেন হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদুশ শুহাদা ইমামে হাসান, ইমামে হুসাইন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। একদিন আমার নবী কালো বর্ণের একটা চাদর নিলেন, ইমামে হাসানকে ডাকলেন, হুসাইনকে ডাকলেন, মৌলা আলীকে ডাকলেন, ফাতেমাকে ডাকলেন। ডাকার পরে চাদরের মধ্যে আবদ্ধ করলেন এবং বললেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বায়াত। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে। আমার আহলে বায়াতকে যারা মহাব্বত করবে তারা আমি নবীকে মহাব্বত করবে। আর আমার আহলে বায়াতকে যারা ঘৃণা করবে, ভালোবাসবে না, তারা আমি নবীকেও ভালোবাসবে না, আমি নবীকে ঘৃণা করে। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহ মান আহাব্বা হুসাইন। হুসাইন আমি নবীর থেকে, আমি নবী হুসাইন থেকে। অর্থাৎ এখানে জুদা করার কোনো সুযোগ নাই। হুসাইন নবী থেকে, নবী হুসাইন থেকে। আর আমার নবী বলেন, যারা আমার হুসাইনকে ভালোবাসবে, আমার হাসানকে ভালোবাসবে, তারা আমি নবীকে ভালোবাসবে। আমি নবীকে যারা ভালোবাসবে তারা আল্লাহকে ভালোবাসবে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আবাগাদাহুমা, আর যারা আমার ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসবে না, আবাগাদাহুমা ফাকাদ আবাগাদাহুল্লাহ, তাদেরকে আমার আল্লাহ ভালোবাসবে। এখন আসেন, আহলে বায়াতকে ভালোবাসার কথা বলেছেন আমাদের দয়াল নবী, আমাদের রসুল। কথা বলেন ঠিক নাকি বেঠিক? তো যারা আহলে বায়াতকে ভালোবাসবে তারা কি এজিদের পক্ষে কথা বলতে পারবে? কথা বলেন, তারা কি এজিদের পক্ষে কথা বলতে পারবে? এজিদ কি মালাউন ছিল, লানাতুল্লাহ নাকি রহমতুল্লাহ?
লানাতুল্লাহ।
আমি এক জায়গায় ওয়াজ করলাম, আমাকে বলতেছে এজিদকে লানাতুল্লাহ বলা যাবে না। তো আমি বললাম কেন বলা যাবে না? এজিদ তো লানাতুল্লাহ, এখানে কোনো সন্দেহ, তার উপর আল্লাহ ফাহাল আসাইতুম আন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদে, তারপরে ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
লানত। ওয়া আরহামাকুম।
আল্লাহ বলেন যারা রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা করবে, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবে, তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। এই এজিদের নেতৃত্বে খানায় কাবার মধ্যে আক্রমণ হয়েছিল। তাহলে আমার কথা ছিল এজিদ তাকে রহমতুল্লাহ বলা যাবে, তার পক্ষে কথা বলা যাবে, তার পক্ষে অবলম্বন করা যাবে না, কারণ তার নেতৃত্বেই তো কারবালার প্রান্তরে ইমাম হোসেন সহ বাহাত্তর জনের কাফেলা এক এক করে সবাইকে শহীদ হতে হয়েছিল।
না, যাবে না।
নেতৃত্ব দিয়েছিল কে?
ইয়াজিদ।
কে দিয়েছিল? কথা বলেন, কে দিয়েছিল? এজিদ দিয়েছিল। এখন অনেকে বলে এজিদ তো ঘটনার সাথে জড়িত ছিল না, উনি তো এখানে জড়িত ছিল না। আচ্ছা, আমাদের বর্তমানে দেশের কথা যদি বলি, আমাদের যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কি কাউকে গুলি গুলি করেছেন? হ্যাঁ, মানুষ হত্যা করেছেন? কিন্তু তিনি ক্ষমতা ছিলেন, মার মার খেয়েছে, মানুষ মারা গিয়েছে, এখন যে কোনো মামলায় তাকে এক নম্বর আসামি দেওয়া হচ্ছে। কেন? তার ক্ষমতা ছিল। এজিদের তখন ক্ষমতা ছিল, আর এজিদ ছিল জোরপূর্বক ক্ষমতা লোভী। এজিদ কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসে নাই, এজিদ জোরপূর্বক ক্ষমতায় এসেছে। এজিদের আগে ক্ষমতা কার কাছে ছিল? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল। এর আগে ছিল ইমামে হাসানের কাছে। কার কাছে? ইমামে হাসানের কাছে। ইমাম হাসান যখন হযরত মাওলা আলীর ইন্তেকালের পরে, শাহাদাতের পরে যখন ইমাম হাসান খেলাফতের মসনদে বসলো, তখন এই একটা গ্রুপ তারা বিভিন্নভাবে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা শুরু শুরু করলো। তখন তাকে বাধ্য করা হলো যে আপনি ক্ষমতা ছেড়ে দেন। ইমামে হাসান বলেছিল, ঠিক আছে আমি ক্ষমতা ছাড়বো, একটা শর্ত আছে, আমার পরে আমার ভাই যদি ইমাম হুসাইন বেঁচে থাকে তাহলে তাকে এই ক্ষমতা কি করতে হবে? হস্তান্তর করতে হবে। এরই মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা গ্রহণ করলেন, রাজত্ব কায়েম করলেন। উনি যখন বৃদ্ধ হয়ে গেল, উনি যখন অসুস্থ হয়ে গেল, তখন এজিদ জোরপূর্বক কার কাছ থেকে? আমিরে মুয়াবিয়ার কাছ থেকে জোরপূর্বক ক্ষমতা লিখে নিল। কিন্তু এই ক্ষমতা যে লিখে নিয়েছে, জোরপূর্বক দখল করেছে, এটা কেউ মেনে নিতে রাজি ছিল? তখন কুফাবাসী সবাই বলেছিল, আমাদের ক্ষমতার যিনি গভর্নর হবে ইনি হবেন ইমামে হুসাইন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। অথবা আব্দুল্লাহ ইবনে জুবাইর অথবা আব্দুল্লাহ ইবনে ওমর, এই তিনজনের যে কোনো একজনকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এজিদ বলতেছে এটা কখনো হবে না। তখন যারা এজিদের বিপক্ষে অবস্থান করেছিল সবাইকে বিভিন্নভাবে তা নির্মূল করার জন্য যত জোর প্রয়োগ করা দরকার এজিদ ততগুলি জোর প্রয়োগ করেছে। অসংখ্য নিরীহ মানুষকে এজিদ খুন করেছিল। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইনের পক্ষে অসংখ্য মানুষ ছিল, কিন্তু এজিদ সহ্য করতে পারে নাই। কত নিষ্ঠুর ছিল। শেষ পর্যন্ত ইমাম হুসাইন আহলে বায়াতের জন্য ফোরাত নদীর পানি বন্ধ করে দিল। আমি বিস্তারিত যাচ্ছি না। ফোরাত নদীর পানি কি করে দিল? বন্ধ করে দিল। সব খাবার দাবার বন্ধ করে দিল। কুফার পশু পাখি পানি পায় নবীর আহলে বায়াত, নবীর পরিবারের সদস্য, যার জিহ্বার মধ্যে, যার চেহারা মুবারকের মধ্যে, যার গদ্দানের মধ্যে আমার নবীজির জিহ্বা লেগেছিল। উচ্চ আওয়াজ বল সুবহানাল্লাহ।
আমার দয়াল বলেন, ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ। আমার এই হাসান, আমার এই হুসাইন হবে জান্নাতের নওজোয়ানদের সর্দার। শুধু তাই নাই, হুমা রিহাতান মিনাদ দুনিয়া। আমার দয়াল বলেন, যেরকম দুইটা ফুল আমার হাসান এবং হুসাইন হলো সুগন্ধযুক্ত জান্নাতের দুইটা ফুল। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সেই ইমামে হুসাইন তো এজিদ সারে, দুধের শিশু আলী আসগরকেও এজিদ সারে নাই, ইমাম জয়নুল আবদিনকেও সারে নাই। এরকম করে করে নবীর পরিবারের এক এক করে বাহাত্তর জনকে কারবালার ময়দানে শহীদ হতে হয়েছিল এজিদের নেতৃত্বে। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তিন দিন আজান একামত নামাজ বন্ধ ছিল। কে করেছিল? কে করেছিল? এজিদের নেতৃত্বে আমার নবীজির রওজার চতুর্দিকে ওট বেড়া বেঁধে প্রস্রাব পায়খানা করে মসজিদ নবীকে যিনি অপবিত্র করেছিল ইনি হচ্ছেন এজিদ। খানায় কাবার মধ্যে যিনি আগুন লাগাই দিয়েছিল উনি হচ্ছেন এজিদ। হাজরে আসওয়াদকে যিনি দুই টুকরো করে দিয়েছিল ইনি ছিল এজিদ। অসংখ্য মদিনাবাসীদেরকে, মক্কাবাসীদেরকে বিনা দোষে যিনি হত্যা করেছিল ইনি ছিল এজিদ। কিন্তু আজকে মুসলমান হয়ে মুসলমান দাবি করে অসংখ্য বর্তমান মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বলতেছে এজিদ নির্দোষ ছিল, এজিদ নিরপরাধ ছিল, এজিদকে লানাতুল্লাহ বলা যাবে না, এজিদকে কাফের বলা যাবে না। আবার কিছু কিছু এমনও পীর বাংলাদেশে আছে যারা বলতেছে এজিদ রহমতুল্লাহ আলাইহি। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। ওয়াজের মাহফিলে বলতেছে যে এজিদ দৈনিক একশো রাকাত নফল নামাজ পড়তো, এজিদ নামাজি ছিল, এজিদ নেই পরায়ণ ছিল, এজিদ ভালো মানুষ ছিল। অথচ আমার নবী বলতেছেন এই এজিদ হচ্ছে সেই কুকুর যার নেতৃত্বে আমার আহলে বায়াতের সদস্যরা কি হয়েছিল, শাহাদাত বরণ করেছিল। এই এজিদ কেমন ছিল? তাবারি শরীফের মধ্যে তৃতীয় খণ্ডের মধ্যে লিখতেছে যে এজিদ কেমন ছিল, তার বৈশিষ্ট্য কেমন ছিল। এজিদ ছিল কিরকম? ওই ব্যক্তি ছিল মদখোর। কি ছিল? কি ছিল? মদখোর ছিল, শরাবখোর ছিল। ইন্না ইয়াজিদ, নিশ্চয় এজিদ কি ছিল? কি ছিল? কথা কন না। ইয়াজিদ বিন মুয়াবিয়া শারিবুল খামর ওয়াল মালউন বিল ফুসুক ওয়া নাকিহাল উম্মাহাত ওয়াল আখওয়াত ওয়া কাতিলুস সাইয়্যিদ।
শাবাবি আহলিল জান্নাহ। এই এজিদ মদখোর ছিল, শরাবখোর ছিল। ওই এজিদ তার সময়ে মা বোনদেরকে বিয়ে করার অনুমতি দিয়েছিল। উচ্চ আওয়াজ বলো নাউজুবিল্লাহ। এবং মক্কার মধ্যে, মদিনার মধ্যে বিশৃঙ্খলা শুরু করেছিল, খানায় কাবার মধ্যে আগুন লাগাই দিয়েছিল, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে উট বেড়া বেঁধে আজান একামত বন্ধ করে দিয়েছিল, হাজরে আসওয়াদের মধ্যে উনি আঘাত করে দুই টুকরো করে দিয়েছিল। তারপরও আমাদের মধ্যে কিছু এজিদ প্রেমিক আছে নাকি নাই? এই জন্য আমার দলে বলেন, সন্তানদেরকে এজিদের প্রেম নয়, আহলে বায়াতের প্রেম। কার প্রেম? আহলে বায়াতের প্রেম শিক্ষা দাও, এজিদের প্রেম নয়। আর বর্তমানে মসজিদের মিম্বর দাঁড়িয়ে বলতেছে এজিদ নির্দোষ ছিল, নিরপরাধ ছিল, ন্যায়পরায়ণ ছিল, নামাজি ছিল, নফল ইবাদতকারী ছিল। উচ্চ আওয়াজ বল নাউজুবিল্লাহ। তাদের অনুসারী কম নাকি বেশি? তাদের অনুসারী এত কম নয়, তাদের অনেক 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 অনুসারী আছে। বর্তমানে মসজিদের অধিকাংশ মিম্বর তারা দখল করে আছে। কথা বলেন ঠিক নাকি বেঠিক? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দেব? নবীর প্রেম, নবীর প্রেম শিক্ষা দেব, আহলে বায়াতের প্রেম শিক্ষা দিব, ও কেরাতিল কোরআন, এরপর হচ্ছে কোরআন শিক্ষা দিব। কি শিক্ষা দিব? কোরআন শিক্ষা দিব। এরপর হচ্ছে এক কথায় যেটা বলবো, ইমাম হুসাইন আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে তোমরা অন্যায়ের কাছে মাথা নত করবে। এটা ইমাম হুসাইনের শিক্ষা। কারবালার শিক্ষা হচ্ছে যে মাথা দিব, তবে ঈমান বিক্রি করব না। আমি আমার ঈমান বিক্রি করার প্রয়োজনে জীবন দিয়ে দিব, তারপর আমি ঈমান বিক্রি করব না, আমি টাকার কাছে বিক্রি হয়ে যাব না। আর ইমাম হুসাইন সে শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে যে যত অন্যায় অপরাধ তোমার সামনে যত বড় ক্ষমতাসীন হোক না কেন, তাদের সামনে নিজের মাথাকে নত করিও না। সত্যকে সত্য বলবা, মিথ্যাকে মিথ্যা বলবা। এজিদ যখন প্রস্তাব দিয়েছিল, এই ইমাম হুসাইন তোমাকে কুফার গভর্নর বানাবো, একটা সত্য, সেটা হচ্ছে কি, নামাজও পড়বো, মদও খাবো। চাওয়াজ বল নাউজুবিল্লাহ। নামাজও পড়বো, নাচ গানও চলবে, নামাজ চলবে, বেহায়াপনা চলবে। আমার ইমাম সেদিন বলেছিল, লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ইসলাম শাশ্বত ধর্ম, যেখানে নেই সেখানে অন্যায়ের কোনো কি নাই স্থান। যেখানে সত্য থাকবে সেখানে মিথ্যা থাকবে না, যেখানে ন্যায় থাকবে সেখানে অন্যায় থাকবে না। আমি সত্যর সাথে মিথ্যাকে মিশ্রিত করতে পারবো না। প্রয়োজন আমি জীবন দিব, মাথা নত করব না, আমি আমার জীবন দিয়ে এটাই প্রমাণ করব মুসলমান বীরের জাতি। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আর যারা যুগে যুগে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, আল্লাহ বলে যদিও তোমরা মনে করতেছো ইমাম হুসাইন শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ বলতেছি হুসাইন মরে নাই, হুসাইন জীবিত। হুসাইন
জীবিত।
মরছে কে? মর গিয়ে এজিদ, আর ইমাম হুসাইন জিন্দা। ইমাম হুসাইন জিন্দা। আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলিও, বাল আহিয়া, আল্লাহ বলেন বরং তারা জীবিত। কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের নাম থাকবে, আহলে বায়াতের নাম থাকবে, মানুষ তাদের শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করবে। কথা বলেন ঠিক নাকি বেটি? নবীর বংশধর যারা থাকবে, আওলাদে রাসূল যারা থাকবে, কিয়ামত পর্যন্ত আওলাদে রাসূল থাকবে। কথা বলেন ঠিক নাকি বেটি? তাদেরকে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে, মহব্বত করবে। এজিদের বংশধর তাদেরকে মানুষ মহব্বত করবে না, ভালোবাসবে না, ঘৃণা নিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করবে। এই জন্য একজন আশিক রাসূল, আশিক ওলির কাজ হচ্ছে ইমাম হুসাইন, সৈয়দ শুহাদা, ইমাম হাসান, ইমাম হুসাইন, আহলে বায়াত যারা আছে, আওলাদ রাসূল যারা আছে, তাদেরকে ভালোবাসবে, মহব্বত করবে। আর এজিদের বংশধর তাদেরকে ঘৃণা সহ প্রত্যাখ্যান।
করবে।
এটা হচ্ছে একজন মুসলমান নবী প্রেমিকের পরিচয়। এই জন্য যতদিন আমরা বাঁচবো ইমাম হুসাইনের পক্ষে আমরা কথা বলেন কি করব? থাকবো। কার পক্ষে থাকবো?
ইমাম হোসেনের
নামাজ পড়লে মুসলমান হওয়া, শুধুমাত্র নামাজ পড়েছেন আপনি মুসলমান হয়ে গেছেন, ভুল কথা এটা।
যায় না,
নামাজ তো এজিদও পড়েছিল, নামাজ এজিদও, এজিদ বাহিনী নামাজ পড়েছিল, আমার হুসাইনও নামাজ পড়েছিল। হুসাইন নামাজ পড়েছিল নবীর প্রেম নিয়ে, আর এজিদ নামাজ পড়েছিল নবীজির বিদ্বেষ নিয়ে। এই জন্য এজিদের নামাজ কবুল হয়।
কবুল হয় নাই।
যা বলেন, যত ইবাদত বন্দেগী বলেন, যতক্ষণ পর্যন্ত নবীর প্রেম মহাব্বত আপনার মধ্যে হবে না, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত কবুল হবে। এই জন্য নবীর মহাব্বতের নাম হচ্ছে ঈমান। নবীর মহাব্বতের নাম, নবীর মহাব্বতের নাম ইমাম, ঈমান। যুগে যুগে কিয়ামত পর্যন্ত নবীর আওলাদরা, আওলাদ রসুলরা জীবিত থাকবে। নবীর অবস্থান, নবী আর কোন নবী পৃথিবীতে আসবে আসবেন? কিন্তু নবুয়তের পাওয়ার যদিও বন্ধ হয়ে গিয়েছে, নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে, বেলায়েতের পাওয়ার এখনো বেলায়েত জারি রয়েছে, কিয়ামত পর্যন্ত বেলায়েত জারি থাকবে। নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে, নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে, বেলায়েত থাকবে। আল্লাহর ওলিদের মধ্য দিয়ে এই বেলায়েত কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। এজন্য আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো, তাদের রুহানিয়ত আমরা হাসিল করব, নজর করম হাসিল করব। কেন করব? শেষ কথা দিয়ে আমি শেষ করতেছি। সূরা যুখরাফ, আল্লাহ বলেন আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আমরা সবাই কিন্তু মরে যাব, আমরা সবাই দুনিয়া তিন দিন, কয়দিন? গতকাল যেটা চলে গিয়েছে এটা আর আসবে, আজকে যেটা যাচ্ছে এটা আর আগামীকাল আসবে। তবে আমি আর আপনি কোন অবস্থায় কে কোথায় থাকি আমরা কেউ হতে পারে আগামীকাল এই সময়ে আমি কোথায়, কথা বল কোথায়, মাটির নিচে, মাটির কবরে। এই মুহূর্তে যদি আমাদের এখানে কেউ মারা যায়, সর্বোচ্চ আজকে রাত রাখবে, সর্বোচ্চ যদি কেউ কাউকে রাখে আজকে রাতটা রাখবে, আগামীকাল নয়টা অথবা দশটার মধ্যে কি হয়ে যাবে? দাফন হয়ে যাবে। তার মানে আমি আগামীকাল এই সময়ে কোথায় থাকবো আমি জানি না, আপনিও জানেন না। এজন্য কি বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত বাঁচবে ঈমান নিয়ে বাঁচো, নবীর প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, আল্লাহর ওলিদের মহাব্বত নিয়ে বাঁচো। কেন? কারণ কবরের মধ্যে যখন যাবে সব সম্পর্কে, যত সম্পর্ক বলেন, মা বাবার সম্পর্ক বলেন, ছেলে মেয়ের সম্পর্ক বলেন, বাপ বেটার সম্পর্ক বলেন, আল্লাহ বলেন আল আখিল্লাউ ইয়াউমা ইযিম বাদুহুম লিবাদিন আদুউন, সমস্ত সম্পর্ক শত্রুদের রূপ ধারণ করবে। সব সম্পর্কগুলি শত্রুদের রূপ ধারণ করবে, ইল্লাল মুত্তাকিন। তবে একটা সম্পর্ক শত্রুদের রূপ ধারণ করবে না, এটা হচ্ছে মুত্তাকিদের সম্পর্ক, এটা হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্ক। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে যে সম্পর্ক, এটা মরার পরও বিচ্ছিন্ন হবে আর রাসূল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার মধ্যে যার সম্পর্ক যার সাথে, কবরের মধ্যে হাসর নশর হবে। এই জন্য আমরা যদি কোনো হক্কানি আল্লাহর ওলির সোহবতে থাকি, আল্লাহর ওলির কদমে থাকি, তাহলে আমাদের হাসর নশর আল্লাহর ওলির সাথে। আর আমরা যদি বাটপার, মুনাফিক, সিটিং, মদখোর, শরাবখোর, জুয়াখোর তাদের সাথে মহাব্বত রাখি, আমাদের মহল্লাত রাখি, আমাদের দুনিয়াদারি করি, তাহলে আমার হাসর নশর তাদের সাথেই। এই জন্য তাদের সাথে সম্পর্ক না করে আল্লাহর ওলিদের সাথে যদি সম্পর্ক করতে পারি, তাহলে আমাদের হাসর নশর কার সাথে হবে? আল্লাহর ওলিদের সাথে হবে। এই জন্য আমরা যতদিন বাঁচবো আমরা নবীকে ভালোবাসবো, আহলে বায়াতকে ভালোবাসবো, আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো, আওলাদের রসুলদেরকে ভালোবেসে আমরা আমাদের জীবনটা অতিবাহিত করতে চাই। রাজি আছি নাকি নাই? আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, উচ্চ আওয়াজ বলে আমিন। আজকের আমাদের হাজিরাকে কবুল করুক, উচ্চ আওয়াজ বলে আমিন।